স্থানীয়রা বলছে নদীতে এখন মাছের চেয়ে লাশ বেশি পাওয়া যায়। আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে চুরমার, একথা তো আমরা জানি। নদীতে বাড়ছে লাশ শিরোনামে সংবাদটি বলছে, চলতি বছর প্রতি মাসে গড়ে ৪৩টি করে মরদেহ পাওয়া গেছে নদীগুলোতে। ইট পাথরের যান্ত্রিক নগরীতে একটুখানি স্বস্তির নাম হয়েছিল হাতির ঝিল। তবে নান্দনিক হাতির ঝিলে আতঙ্কের খবর হলো, মাঝে মধ্যেই সেখানে ভেসে ওঠে মানুষের মরদেহ। নোবেল বিজয়ী সরকারের হাতে খুন হয়ে নদীতে লাশ হয়ে ভাসতে বুঝি খুব সুখ লাগছে বাংলাদেশের মানুষের। আপনার নিকটজন কেউ এখনো হত্যার শিকার হয়নি বলে আপনি দেশব্যাপী এই ভাসমান লাশের বিষয়ে প্রশ্ন তুলবেন না? মানে কেন ভাই? বাংলাদেশের নদীগুলো মরে গেছে, নদীতে কোনো মাছ নেই, এ খবর তো আমরা জানি, অনেকদিন ধরেই জানি, কি জানি না? কিন্তু মাঝে মাঝে এসব মরা নদীও সংবাদ শিরোনাম হয়। এখনকার তাজা শিরোনাম হচ্ছে বাংলাদেশের নদীগুলোতে এখন আর মাছ না থাকলেও মানুষ ভাসার কথা শোনা যাচ্ছে। মাফ করবেন, মানুষ নয়, মানুষের লাশ ভাসার কথা বলছে সংবাদ মাধ্যমে প্রকাশিত সংবাদ। নদীতে ভাসছে লাশ, এই বাক্যটি লিখে আপনি যদি গুগলে সার্চ দেন তাহলে প্রথম পাতাতেই আসবে যে সকল খবর, তার মধ্যে কয়েকটি শিরোনাম আমি আপনাদের পড়ে শোনাই। ১ নাম্বার, হাতীবান্ধার সতী নদীতে ভাসছে যুবকের লাশ। পানখালী নদীতে ভেসে উঠল নিখোঁজ আকাশের লাশ। নিখোঁজের ৫ দিন পর নদীতে ভাসছিল বিএনপি নেতার মরদেহ। মহিপুরে নদীতে ভেসে এসেছে অজ্ঞাত যুবকের লাশ। সুরমা নদীতে ভেসে উঠল মাদ্রাসা ছাত্রের মরদেহ। এটা গুগল সার্চের ফলাফল। আর এসব নিয়েই দেশের গণমাধ্যমের একটি খবরের কিছু অংশ পড়ে শোনাই আপনাদেরকে। গণমাধ্যমের নাম না বলি, তাতে তাদের উপর আবার যদি মব লেলিয়ে দেওয়া হয় তাহলে তো মুশকিল, তাই নাম ছাড়াই পড়ছি, শুনুন। নদীতে বাড়ছে লাশ শিরোনামে সংবাদটি বলছে, চলতি বছর প্রতি মাসে গড়ে ৪৩টি করে মরদেহ পাওয়া গেছে নদীগুলোতে, যেই সংখ্যা আগের বছর ছিল ৩৭। এসব মরদেহের ৩০% কোনো পরিচয় মেলেনি এখন পর্যন্ত। নৌ পুলিশের পরিসংখ্যানে উঠে এসেছে এসব তথ্য। হিসেব বলছে মৃত্যুর অনেক সময় পর মরদেহ পাওয়া আর জনবল লজিস্টিক সংকটে অনেকটাই বেগ পেতে হয় এসব মরদেহ শনাক্ত করতে। এর মধ্যে আমার প্রিয়জন, প্রিয় ভাজন বিভুরঞ্জন সরকারের লাশও আছে। মুন্সিগঞ্জের গজারিয়ায় সাংবাদিক বিভুরঞ্জন সরকারের লাশটি পাওয়া গেছে। সাঁতার জানা বিভুরঞ্জন ঢাকার বনশ্রীর বাসা থেকে কোথায় গিয়ে মেঘনা নদীতে ঝাঁপ দিলেন এই এত দূরত্ব পার হলেন, কেউ তাকে দেখলো না, কোনো সিসিটিভি ক্যামেরায় ধরা পড়লো না কিছু। এক বিডি নিউজ 24-এ প্রকাশিত এক লেখা থেকেই সকলে নিশ্চিত হয়ে গেলেন যে তিনি আত্মহত্যা করেছেন। সবাই চুপ এ বিষয়ে। আজকের বিষয় যদিও বিভুদা নন, তবুও বিভুরঞ্জন সরকারের এই অপমৃত্যু আমাকে সারা জীবন তাড়া করবে, সেজন্য এখানে একটু উল্লেখ করলাম তার কথা। যদি কখনো দিন আসে তাহলে এ নিয়ে তথ্যচিত্র করার কথা ভাবব। ফিরে আসি বিষয়ে। নৌ পুলিশের পরিসংখ্যান বলছে চলতি বছরের প্রতি মাসে গড়ে ৪৩টি মরদেহ নদীতে ভেসে উঠেছে। ২০২৪ সালে উদ্ধার হয়েছিল ৪৪০টি মরদেহ। ২০২৫-এর প্রথম ৭ মাসেই সেই সংখ্যা ছুঁয়েছে ৩০১। এর মধ্যে ৩০% মরদেহের কোনো পরিচয় মেলেনি। এরা কারা তাহলে? কেন নদীতে ফেলা হলো তাদেরকে বা তাদের লাশ? কোনো উত্তর নেই। ২৩ আগস্ট কেরানীগঞ্জের বুড়িগঙ্গা থেকে উদ্ধার হলো ৪টি অশনাক্ত মরদেহ। এক নারী, এক শিশু আর একসঙ্গে বাঁধা এক যুবক যুবতী। সেই নদীর জল আজ সাক্ষী অপরাধ আর নীরবতার। স্থানীয়রা বলছে নদীতে এখন মাছের চেয়ে লাশ বেশি পাওয়া যায়। আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে চুরমার, একথা তো আমরা জানি। ২০২৪ সালের আগস্ট থেকে ২০২৫ সালের জুন পর্যন্ত ২৫৩টি মব হামলার ঘটনা ঘটেছে, যাতে ১৬৩ জন নিহত হয়েছেন, ৩১২ জন আহত হয়েছে। তাদের মধ্যে কতজন মারা গেছে আমরা জানি না। রংপুরের সংখ্যালঘু হিন্দু পরিবারের ঘরে আগুন দেওয়া হয়েছে। আত্রাই নদীতে স্বপ্না রানী সরকারের মাথাবিহীন মরদেহ পাওয়া গেছে। এসব খবর, বেগম রোকেয়ার মূর্তি এবং মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধ পর্যন্ত ধ্বংসের শিকার, এগুলো আসলে শিরোনাম। আসলে শুধু তাই নয়, ২০২৫ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত ২৫৮টি সাম্প্রদায়িক হামলার ঘটনা নথিভুক্ত হয়েছে। এসব হামলায় কতজন মারা গেছে আমরা কেউ জানি না। এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো প্রমাণ করে দেশের আইন শৃঙ্খলার অবস্থা অবনতির চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। তদন্ত নেই, বিচার নেই, অপরাধীরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, ধরা পড়লে জামিন হয়ে যাচ্ছে। আর জেলখানা থেকে কতজন পালিয়েছে তা তো বলেই দিয়েছেন কারা মহাপরিদর্শক। পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে জনবল আর লজিস্টিকের সংকট আছে তাদের, কিন্তু বিশ্লেষকরা বলছেন ভিন্ন কথা। অপরাধীরা নদীকে গুমের ডাম্পিং স্টেশন বানিয়েছে। দেশব্যাপী চলা রাজনৈতিক সহিংসতার কথা কি আর বলবো বলুন। এ এক ভয়ঙ্কর ভয়াবহ চিত্র। জুলাই সন্ত্রাসের মাধ্যমে শেখ হাসিনার সরকারকে ক্ষমতা থেকে উৎখাতের পর থেকে ২০২৪ সালের জুলাই আগস্ট থেকে শুরু হওয়া রাজনৈতিক অস্থিরতা বাংলাদেশকে এক ভয়ঙ্কর সহিংসতার মধ্যে ঠেলে দিয়েছে। এটা তো আসলে নতুন করে বলার কিছু নাই। মানবাধিকার সংস্থা HRSS জানাচ্ছে, ২০২৪ সালে ৩,৪০৭টি রাজনৈতিক সহিংসতার ঘটনা ঘটেছে, যেখানে নিহত হয়েছে ১,১৮০ জন এবং আহত হয়েছেন ৩৭,০৫১ জন। ঢাকা শহরের মাঝখানে এক চিলতে জলাধার, নাম তার হাতির ঝিল। সেখানেও দেশের নদীগুলোর মতো লাশ ভেসে ওঠা প্রতিদিনকার ঘটনা হয়ে দাঁড়িয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চেষ্টা সত্ত্বেও হাতির ঝিল প্রকল্পের নিরাপত্তায় গলদ থেকেই যাচ্ছে। ছিনতাই, সড়ক দুর্ঘটনা, কিশোর গ্যাংয়ের উৎপাত থেকে শুরু করে অপরাধজনিত নানা ঘটনা ঘটছে প্রতিদিন হাতির ঝিল এলাকায়। মরার উপর খাড়ার ঘা হয়ে দেখা দিয়েছে একের পর এক লাশ পাওয়ার ঘটনা। লেকের পানিতে প্রায়ই পাওয়া যাচ্ছে পরিচিত বা অপরিচিত মানুষের লাশ। রাজধানীর দক্ষিণ খানের একটি স্কুলে অষ্টম শ্রেণীতে পড়ত মেয়েটি। মা বাবার কাছে কেনাকাটার কথা বলে বাইরে বেরিয়েছিল, পরে আর বাসায় ফেরেনি। হাতির ঝিল থেকে তার মরদেহ উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় গ্রেপ্তার দুই যুবক পুলিশকে জানিয়েছে, হাত পা বেঁধে পাঁচজন মিলে ধর্ষণের পর ওই কিশোরীকে হত্যা করে তারা। রাজধানীর হাতির ঝিলের একটি ওভারব্রিজের নিচ থেকে এক যুবকের লাশ উদ্ধার করা হয়েছে। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া পথচারী বলেন, ভোরে নামাজ পড়ে হাঁটাহাঁটির সময় ওই যুবককে অচেতন অবস্থায় ফুটওভার ব্রিজের নিচে পড়ে থাকতে দেখি। পরে তাকে ঢাকা মেডিকেলে নিয়ে গেলে চিকিৎসকরা জানান ওই যুবকটি আর বেঁচে নেই। ইট পাথরের যান্ত্রিক নগরীতে একটুখানি স্বস্তির নাম হয়েছিল হাতির ঝিল। ব্যস্ত নগরীতে জলাধারের চারপাশের সড়কের পাশে রয়েছে বিভিন্ন ধরনের গাছ। গাছের ছায়ায় প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়ার ব্যবস্থাও রয়েছে প্রতীকের জন্য। তবে নান্দনিক হাতির ঝিলে আতঙ্কের খবর হলো, মাঝে মধ্যেই সেখানে ভেসে ওঠে মানুষের মরদেহ। নদীতে ভাসমান প্রতিটি মরদেহ একটি প্রশ্ন ছুড়ে দেয় আমাদের কাছে, আমরা কবে নিরাপদ হব? বিশ্লেষকরা বলেন, আইন শৃঙ্খলা বাহিনীকে কার্যকর ভূমিকা নিতে হবে, সকল বাহিনী এবং সংস্থাকে সমন্বিতভাবে কাজ করতে হবে, সংখ্যালঘু নিরাপত্তা, রাজনৈতিক স্থিতিশীলতা এবং বিচার ব্যবস্থার স্বচ্ছতা নিশ্চিত করতে হবে, অপরাধীদের জবাবদিহিতায় আনতে হবে, বাংলাদেশের মানুষ জবাব চাইছে, সবকিছু হবে হবে হবে, কবে হবে জানি না আমরা। আমরা এর আগের সরকারের আমলে আয়না ঘর নিয়ে, গুম খুন নিয়ে কত না প্রতিবাদ করেছি, বিদেশিদের কাছে ধর্ণা দিয়েছি সরকারের বিচার করার জন্য। সরকারের বিচার হয়েছে, আওয়ামী লীগ সরকার উৎখাত করা গেছে। এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসব গুম হত্যাকাণ্ডের বিচারও চলছে। কিন্তু একদিকে আপনি আগের সরকারের গুম খুন হত্যাকাণ্ডের বিচার করবেন, আরেকদিকে আপনি সারা দেশকে হত্যা রাহাজানির সকল সুযোগ তৈরি করে দিয়ে শয়ে শয়ে মানুষ মারবেন প্রতিদিন, আর তাদের লাশ নদীতে ভাসিয়ে দেবেন। এটাকে তাহলে আমরা কি হিসাবে বিবেচনা করব বলুন তো? এখন মায়ের ডাকের মতো প্রতিষ্ঠান কাজ করছে না দেশে। এখন পিটার হাসের মতো কোনো মার্কিন রাষ্ট্রদূত বা এমন কেউ এসব হত্যাকাণ্ডের শিকার পরিবারগুলোর পাশে গিয়ে দাঁড়াচ্ছে না। নদীতে কিংবা হাতির ঝিলে ভেসে ওঠা এসব লাশ কেবলই সংখ্যা হয়ে যাচ্ছে দিন দিন। আমি জেলের ভেতর হত্যাকাণ্ডের খবর নিয়ে আলাদা করে কথা বলতে চাই। এখানে শুধু বলে রাখি, আগের সরকারের আমলে যদি সেনাবাহিনী বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আয়না ঘরে মানুষ হত্যার ঘটনা ঘটে থাকে, তাহলে এই সরকারের প্রত্যক্ষ নির্দেশে কারাগারে পিটিয়ে আওয়ামী লীগ নেতাকর্মী বা সমর্থকদের হত্যা করে ঝুলিয়ে রাখার ঘটনা ঘটছে প্রায় প্রতিদিন। প্রশ্ন হলো, এসব নিয়ে দেশের এবং বিদেশের নাগরিক বা মানবাধিকার সংস্থাগুলো চুপ কেন? নোবেল বিজয়ী সরকারের হাতে খুন হয়ে নদীতে লাশ হয়ে ভাসতে বুঝি খুব সুখ লাগছে বাংলাদেশের মানুষের? কি মনে হয় আপনার? আপনার নিকটজন কেউ এখনো হত্যার শিকার হয়নি বলে আপনি দেশব্যাপী এই ভাসমান লাশের বিষয়ে প্রশ্ন তুলবেন না? মানে কেন ভাই? এই নদীগুলোই কেবল এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হওয়া লাশের সাক্ষী হয়ে থাকছে। যতক্ষণ না আপনার কাছের কেউ লাশ হয়ে ভাসছে, ততক্ষণ আপনার ভেতরে ক্ষরণ হবে না, প্রতিবাদ আসবে না। কিন্তু যখন আসবে তখন তো দেরি হয়ে যাবে। ততদিনে আপনিও হয়তো বা আপনার স্বজন হারাবেন বা আপনিও নিজেও লাশ হয়ে ভাসতে পারেন। এরকম নদীতে ভাসতে থাকবে লাশ, আরেকটি সংখ্যা হয়ে যাবে লাশের তালিকায় যোগ হবে আপনার বা আপনার স্বজনের লাশ। এই লাশের সংখ্যা মানুষের মনে থাকুক বা না থাকুক, রাষ্ট্রের মনে থাকুক বা না থাকুক, এই নদী, এই মাটি নিশ্চয়ই মনে রাখবে। নিরাপদে থাকুন সবাই।